জামালপুরের মেলান্দহে জামাত নেতার ইটভাটায় হামলা ও লুটপাটের ঘটনায় মেলান্দহ উপজেলার যুবদলের আহ্বায়ক মনোয়ার হোসেন মনুর নামে রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ মিথ্যা বানোয়াট ভিত্তিহীন সংবাদ প্রচারের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ ১১ই জানুয়ারি শনিবার বিকেলে পশ্চিম মেলান্দহ উপজেলার বুরুঙ্গা ইটভাটা সংলগ্ন এলাকায় এক সংবাদ সম্মেলনে জমির মালিক নবীন বলেন, ২০১৮ সাল থেকে হারুন অর রশিদ আমার জমি ভাড়ায় ব্যবহার করেন। ভাড়ার মেয়াদ শেষ হওয়ার পর জমি ছেড়ে দিতে বললে জমি ছেড়ে না দিয়ে আমাকে পুলিশ দিয়ে গ্রেফতার করান। শুনেছি আমার জমি নাকি অন্যজনের কাছে ভাড়া দিয়ে দিয়েছেন। ঘটনার রাতে হারুনের লোকজন আমার বাড়িঘর ভাঙচুর করেছে, কামলাকে মারধর করে ৮টি গরু চুরি করেছে। যুবদল নেতা মনোয়ার হোসেন মনু আমার সাথে জড়িত ছিল না। আমার সঙ্গে জামাত নেতা অধ্যাপক হারুন অর রশিদের জমি সংক্রান্ত বিরোধ চলছে। জমি ভাড়া দিয়ে আমি তো কোনো অন্যায় করিনি। আমাকে পুলিশ দিয়ে গ্রেফতার সহ নানাভাবে হয়রানি করে হারুন। আমি এর বিচার চাই। আমি আমার জমি ফেরত চাই। এ সময় সংবাদ সম্মেলনে যুবদল নেতা মনোয়ার হোসেন মনু বলেন, আমার বিরুদ্ধে যে সংবাদ প্রকাশ হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। মিথ্যা অভিযোগ করে আমার দলের ভাবমূর্তি ও আমার ব্যক্তিগত ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে। আমার যে সম্মানহানি করল, বিএনপির যে সম্মানহানি করল, এর জন্য তদন্তপূর্বক বিচার চাই। সংবাদ সম্মেলনে জামাত নেতা হারুন রশিদের নিকট গ্রামের ১০ থেকে ১২ জন ইট ক্রেতারা টাকা দিয়েছে, অথচ ইট পাচ্ছে না বলে অভিযোগ করেন।
সালে আমি জমিন বিক্রি করবো, আমার 23 সালে জমিটা ছাড়ে দেওয়া লাগবো। উনি তখন বলছে ঠিক আছে, তোমার 23 সালে জমিন আমি ছাড়িয়ে দিব। আজকে আমি জমিনে যাই, উনি সেনাবাহিনী দিয়ে হ্যামারিং দেয়া, থানা প্রশাসন দিয়ে হ্যামারিং দেয়া, ফারুক চৌধুরী দিয়ে সঙ্গে হ্যামারিং দেয়া, হ্যাঁ এ কি আমার জেল পর্যন্ত খাটাইছে। আমার 8 পাশে একটা ছেলে, 8 পাশে একটা বাতিজা, এই বাতিজারা সহ আমার এরেস্ট করাইছে। আজকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার ন্যায্য দাবিটা, আমার জমিনটা আপনাদের কাছে আমি ফিরে চাই।
হারুন ভাই আমার বিরুদ্ধে যে অভিযোগটা করছে এটা মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ করব যে আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, আমার নিজের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, এটা সুষ্ঠু তদন্ত করার পরে যদি আমি অ্যাকচুয়ালি দোষী হই তাহলে আমি শাস্তি নেব, আর যদি আমি দোষী না হই প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবো এটা সুষ্ঠু বিচার চাই আমি প্রশাসনের কাছে।
হারুনুর রশিদ সাহেব আমার এখানে ব্রিকফিল্ডের ইট দেওয়ার কথা বলে সে 2018 সালে 1,20,000 টাকা নেয় ইটের জন্য। আবার 2020 সালে 1 লক্ষ টাকা নেয়। সে আমাকে ইট দিবে বলে দেয়, দিচ্ছি বলে দিচ্ছে না। আমি ইট দাবি করলে আমাকে পুলিশ দিয়ে হয়রানি করায়। এইভাবে আমি না, আমার সাথে আজও এখনও দাঁড়ানো আছে আরও 8 থেকে 10 জন গ্রাহক, সবাই টাকা পায় তারা, কিন্তু সে দেয় দিচ্ছি বলে দিচ্ছে না। আরও বলতে গেলে সে পুলিশ দিয়ে হয়রানি করা।